দর্শক, আজ আছি উত্তরা গণভবনে। ইতিহাস ঐতিহ্যের কথা না বললেই নয়। মূলত আপনারা যে প্রাসাদটি এখন দেখছেন এটি উত্তরা গণভবনের মূল প্রাসাদ। এর ইতিহাস সম্পর্কে যদি আপনাদেরকে একটু বলার চেষ্টা করি তাহলে এটি 1736 সালে এই ভবনটি দিঘাপতিয়া রাজ্যের প্রতিষ্ঠাতা রাজা দয়ারাম রায় 1680 থেকে 1760 সর্বপ্রথম নির্মাণ করেন। এই প্রাসাদটি রাজাদের প্রশাসনিক ভবন ও শয়নকক্ষ হিসেবে ব্যবহৃত হতো। রাজা দয়ারাম তার চতুর্থ বংশধর রাজা প্রসন্ননাথ রায় 1826 থেকে 1861 খ্রিস্টাব্দের দিকে এই রাজাবাড়ির সুরম্য অট্টালিকা, বাগান, মন্দির প্রভৃতি নতুন করে নির্মাণ করেন। মূলত ভবনটি 1897 সালের ভূমিকম্পে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল। তৎকালীন দিঘাপতিয়া ষষ্ঠ রাজা প্রমোদনাথ রায় এটি 1873 থেকে 1925 বর্তমান প্রাসাদটি পুনর্নির্মাণ করেন। আইন প্রণয়নের মাধ্যমে জমিদারি প্রথা উচ্ছেদের ফলে রাজপরিবার এটি ছেড়ে কলকাতায় চলে যান। পাকিস্তান সরকার 1966 সালে এই রাজবাড়ী অধিগ্রহণ করে এবং 1966 সালে পাকিস্তান সরকার এটিকে গভর্নর হাউস হিসেবে ঘোষণা করে। এই রাজবাড়িটির গুরুত্ব আরও বেড়ে যায় যখন 1972 সালের 9 ফেব্রুয়ারি রাজবাড়িকে গভর্নর হাউস থেকে উত্তরা গণভবন হিসেবে ঘোষণা করে। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টসে জানাবেন, সেই সাথে ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।